নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ করে আবহাওয়ার বড়সড় পরিবর্তন ঘটবে বাংলায়। ইতিমধ্যেই উত্তর পশ্চিম ভারতের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা, সেটা কিন্তু ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে। একই সঙ্গে মধ্যপ্রদেশ এবং সংলগ্ন রাজস্থানের ওপরও কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের উত্তর সাইডে কিন্তু ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন এখনও কিন্তু একই জায়গায় অবস্থান করছে। এর সঙ্গে যুক্ত হচ্ছে একটি অক্ষরেখা, নিম্নচাপ অক্ষরেখা এই মুহূর্তে রাজস্থান এবং সংলগ্ন মধ্যপ্রদেশের অংশ থেকে তারপরে ছত্তিশগড় হয়ে, তারপরে ঝাড়খণ্ড হয়ে, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কিন্তু বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরই জেরে ঝড় বৃষ্টি বাড়বে আজকে সন্ধ্যার পর থেকে, কারণ এই যে সিস্টেমগুলো রয়েছে এগুলো কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছে স্থলভাগের দিকে এবং এই জলীয় বাষ্পই কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও বেশি আকার ধারণ করবে। বিস্তীর্ণ অংশ জুড়ে কিন্তু এই জলীয় বাষ্প ঢুকবে এবং পশ্চিম দিক থেকে আসা বায়ু প্রভাবে কিন্তু দুটি বায়ুর সংঘর্ষ হবে। আর এই প্রভাবে সন্ধ্যার মধ্যে কিন্তু বজ্রমেঘের সঞ্চার হবে ঝাড়খণ্ড এবং ওড়িশার ওপরে এবং সেই মেঘগুলো ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই এবং উত্তরের জেলাগুলোই প্রবেশ করবে। তার জেরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হবে বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে, যেখানে ঘন্টায় 70 কিলোমিটারের কাছাকাছি গতিবেগ নিয়ে কিন্তু 7 জেলাতে প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে, কোথায় কি সিস্টেম অবস্থান করছে এবং তার জেরে ঝড় বৃষ্টি আপাতত কদিন চলবে, কোন কোন অঞ্চলে, পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। প্রথমে বলা হয়েছে একটা পশ্চিমী ঝঞ্ঝা ডাব্লিউডি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পশ্চিম ভারতের কাছে ঘূর্ণাবর্ত রূপে এবং সেটা এই মুহূর্তে দক্ষিণ পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে এবং সংলগ্ন উত্তর রাজস্থানের কাছে কিন্তু অবস্থান করছে। সেই সঙ্গে পশ্চিম হরিয়ানা এই যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলের মধ্যে অবস্থান করছে, আর সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 থেকে 7.6 কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিনা বলা হয়েছে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের কাছে অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে এটা 1.5 থেকে 3.1 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে বলা হয়েছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা উত্তর দক্ষিণ টাফ রেখা রয়েছে, যেটা এই মুহূর্তে পাঞ্জাব থেকে উত্তর কেরালা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হয়েছে হরিয়ানা, তারপরে এই যে সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের উপরে সেই ঘূর্ণাবর্তের ওপর হয়ে, তারপরে বিদর্ভ, তারপরে মারাঠাওয়াড়া, তারপরে কর্ণাটকের মধ্যভাগ হয়ে কিন্তু উত্তর কেরালা পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এই অক্ষরেখাটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এরপর যে গুরুত্বপূর্ণ দুটি সিস্টেমের জন্য আমাদের পশ্চিমবঙ্গ সহ পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং বাংলাদেশে ঝড় বৃষ্টি হবে, তার হচ্ছে প্রথম সিস্টেম, সেটা হচ্ছে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের কাছে যে ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত থেকে বাংলাদেশ পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে পূর্ব পশ্চিম, এবং সেটা মধ্যপ্রদেশ হয়ে উত্তর মধ্যপ্রদেশ, তারপরে উত্তর ছত্তিশগড়, তারপরে ঝাড়খণ্ড, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা এই মুহূর্তে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা টাফ রেখা রয়েছে বা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে আপার টপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে এবং সেটা এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতা অবস্থান করছে। এবার আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের জন্য কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে, কি আপডেট দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তো বলা হচ্ছে পূর্ব এবং মধ্য ভারতের জন্য যেটা বলা হয়েছে যে আগামী 5ই মে পর্যন্ত বিভিন্ন অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। এর মধ্যে বলা হয়েছে আজকে 3 মে পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং সেই সঙ্গে সিকিম, এই সমস্ত রাজ্যগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, যেখানে বলা হয়েছে মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রপাতের সঙ্গে, সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার এবং সর্বোচ্চ 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে এই সমস্ত রাজ্যগুলোতে। একই সঙ্গে বলা হয়েছে 5ই মে পর্যন্ত মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড় এই সমস্ত অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি হবে এরকম। সেই সঙ্গে বলা হয়েছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা বলা হচ্ছে 5 তারিখ 6 তারিখে পশ্চিম মধ্যপ্রদেশে, সেই সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই অঞ্চলটার মধ্যে হবে। একই সঙ্গে বলা হয়েছে বিদর্ভে হবে আজকে এবং সেই সঙ্গে বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডে আজকে 3রা মে কালবৈশাখী ঝড় বৃষ্টি হবে। সেই সঙ্গে বিহারে কিন্তু আগামীকাল 4ঠা মে ঝড় বৃষ্টি হবে, আর ওড়িশাতে আজকে 3রা মে এবং আগামীকাল 4ঠা মে এই দুদিন কালবৈশাখী ঝড় বৃষ্টি হবে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা বলা হচ্ছে ছত্তিশগড়, সেই সঙ্গে ওড়িশা, সিকিমে আজকে 3 মে বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী 4ঠা মে পর্যন্ত পূর্ব মধ্যপ্রদেশে বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওড়িশাতে আজকে 3 মে এবং আগামীকাল 4 মে এই দুদিন কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে ওড়িশার বেশ কিছু অঞ্চলে। এছাড়া বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতে আগামী 5 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি হবে, কোথাও কোথাও 6 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ ভারতে কিন্তু আগামী 7 দিন বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা, সর্বোচ্চ 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে আগামী 7 দিনের মধ্যে। এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলা হচ্ছে 5 থেকে 7 মে এই সময়টার মধ্যে আসাম এবং মেঘালয়ে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু আগামী 5ই মে এবং 6 মে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন কি থাকবে সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। তো আজকে 3 মে 2025 তারিখের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আজকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে। সেই সঙ্গে জানিয়ে রাখি, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে উত্তর ওড়িশার কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। আর সেই সঙ্গে বিহারে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে মেঘালয়, আসাম এবং ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে সর্বত্র থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বত্র। এদিকে একটু কম বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ডে এবং সেই সঙ্গে বিহারে। ঝাড়খণ্ডে বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, বিহারে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বলা হয়েছে ওড়িশাতেও কিন্তু ভালো বৃষ্টিপাত হবে, ওড়িশাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে কিন্তু বৃষ্টিপাত কম হবে, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আচ্ছা, এরপরে 4 মে, 4 মের জন্য বলা হচ্ছে পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টি একটু কমে যাবে। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং একই সঙ্গে ঝাড়খণ্ডে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বলা হচ্ছে বিহারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে ওড়িশাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং ওড়িশার কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। একই সঙ্গে জানিয়ে রাখি, বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে 4 মে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা 4 মে থাকবে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে আসবে, দক্ষিণবঙ্গে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা, অর্থাৎ কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বলা হয়েছে বিহার এবং ঝাড়খণ্ডে কিন্তু বৃষ্টি কমে আসবে, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। তবে আসাম, মেঘালয় একই সঙ্গে ওড়িশায় কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, তবে ভালো লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওড়িশা এবং সেই সঙ্গে আসাম, মেঘালয়। তবে বৃষ্টি কমে আসবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ এই সমস্ত অঞ্চলগুলিতে।
আচ্ছা, এরপরে 5th মের জন্য বলা হয়েছে যে 5ই মে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকবে। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা। আর উত্তর পূর্ব ভারতের মধ্যে বলা হয়েছে আসাম, মেঘালয় এই দুই রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এই সমস্ত অঞ্চলগুলিতে এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশেও কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে অরুণাচল প্রদেশের উত্তর পূর্ব সাইডে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। একই সঙ্গে অরুণাচল প্রদেশ জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে বিহার এবং ঝাড়খণ্ডে। ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, তবে ওড়িশায় কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোয় কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল হতে পারে। সেই সঙ্গে একই ছবি থাকবে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে। তবে আসাম এবং মেঘালয়ে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সময়টাই, কারণ এই সময়টা কিন্তু আসাম এবং মেঘালয় জুড়ে ওয়াইড স্প্রেড রেন হতে পারে। আচ্ছা, এরপরে 6 মের জন্য যেটা বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকবে। এর মধ্যে বলা হয়েছে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা। আর উত্তর পূর্ব ভারতের মধ্যে বলা হয়েছে গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। তবে এর মধ্যে অরুণাচল প্রদেশ, মেঘালয় এবং আসামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়ে কিন্তু 6 মে বৃষ্টি আবার বাড়বে। গোটা রাজ্য জুড়েই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। এদিকে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টি কমে আসবে, ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। আর ওড়িশাতে, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে এবং নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে। তবে এই সময়টার মধ্যে অরুণাচল প্রদেশে কিন্তু ভালো বৃষ্টিপাত হবে। একই সঙ্গে বলা হয়েছে আসাম এবং মেঘালয় জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা অর্থাৎ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আসাম এবং সেই সঙ্গে মেঘালয় এই দুই রাজ্যে। এছাড়া বলা হচ্ছে 7ই মের জন্য যে আপডেটটা দেওয়া হচ্ছে সেখানে পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণে কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এদিকে বলা হয়েছে উত্তর পূর্ব ভারতের মধ্যে শুধুমাত্র মেঘালয় এবং আসামে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে 7ই মে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা অর্থাৎ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোই। বৃষ্টিপাত হবে না কোথায়? ঝাড়খণ্ডে হবে না। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বিহারের কিছু অংশে এবং ওড়িশার কিছু অংশে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু বৃষ্টি কমে আসবে, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে।
তবে উত্তর পূর্ব ভারতে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে 7ই মে। 7ই মে আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশ জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। এছাড়া বাকি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু বৃষ্টি কমে আসবে। এই সমস্ত রাজ্যগুলোই বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন্স হতে পারে, অর্থাৎ একটু কম বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত রাজ্যগুলোতে। এবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের বেশিরভাগ অংশে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতের কাছে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং সেই সঙ্গে একটা ঘূর্ণাবর্তও কিন্তু রয়েছে। তার জেরে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতও কিন্তু হয়েছে গতকালে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতে কিন্তু সেই মেঘ ঢুকছে আস্তে আস্তে এবং সেই মেঘ কিন্তু আস্তে আস্তে পূর্ব ভারতের দিকে প্রবেশ করবে এবং তার জেরে কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টি বাড়বে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বত্র পরিষ্কার আবহাওয়া থাকলেও দুপুরের পরপর কিন্তু আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গে পরিষ্কার আবহাওয়া। সেই সঙ্গে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। তবে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং সেই সঙ্গে আলিপুরদুয়ার এইসব জেলা কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আসাম সহ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরায় কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। বাংলাদেশেও কিন্তু এই মুহূর্তে মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে সন্ধ্যা এবং রাতের মধ্যে কিন্তু বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে ঝড় বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে বিহারের বেশ কিছু অংশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার মধ্যে কিন্তু মেঘ রয়েছে এবং এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে পশ্চিম অঞ্চল থেকে পূর্ব দিকে ঢুকছে। দেখতেই পাচ্ছেন পশ্চিম অঞ্চল থেকে পূর্ব দিকে ঢুকছে এবং এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে জলীয় বাষ্প সঙ্গে মিশে আরও মেঘের সঞ্চার ঘটবে এবং তার প্রভাবে কিন্তু রাতের মধ্যে ঝড় বৃষ্টি হতে পারে বেশ কিছু অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিন্তু মেঘ রয়েছে এবং দক্ষিণ ভারতে বেশ কিছু রাজ্যে কিন্তু ভারী মেঘ রয়েছে, বিশেষ করে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু এবং সেই সঙ্গে তেলেঙ্গানা এই সমস্ত রাজ্যগুলো কিন্তু বেশ ভালো লেভেলের মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে।